দেখতেই পাচ্ছ রেড, এগুলো বেশ স্টাইলিশ, দারুণ। দেখাই একটু, এই যে দুজনেরই সেম, শুধু ওর রেড কালার আর আমার এই। Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আজকে কিন্তু তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করবো না, আশা করছি ওটা তোমরা টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার চশমার collection. আর দেখাচ্ছি, এই একটুখানি দেখাই, অনেকগুলো নিয়ে বসছি। আর আমি কিন্তু এই যে ছাদের উপরে বসছি, এখন বাজে 10:40। যা গরম, মানে 8টা থেকে আমি ঘুম থেকে উঠি 8টা, তো 8টার পরে মানে ঘুম থেকে উঠলেই এত গরম বাবা শুরু হয়ে যায়। তো নিচে না আমার মা টিউশন, ঘাম দিচ্ছে, এই যে দেখো নিচে না আমার মা টিউশন পড়াচ্ছে, তো ওইখানে বসলে মানে বাচ্চারা যে কথা টথা বলছে ওইসবই আওয়াজ আসছে, ওই জন্য কিন্তু আমি চলে এসেছি ছাদের উপরে। এখানে একটু যাই হোক, চলো বেশি কথা বলবো না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার চশমার collection. কেন হঠাৎ আমি চশমার collection শেয়ার করছি এটা বলি, তোমরা অনেকেই বলেছিলে যে দিদিভাই তোমার কতগুলো চশমা আছে আমাদের সঙ্গে একটু শেয়ার করো, বা একজন বনু বলেছিল যে দিদি তুমি এই চশমাটা কোথা থেকে আনছো, আবার একটা পড়লে বলবো এই চশমাটা কোথা থেকে আনছো, এইরকমই বলে। তাই আমি ভাবছিলাম যে আমার যতগুলো চশমা আছে সবগুলো কিন্তু তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিব। আর আমার কিন্তু চশমা যে একটা দুটো আছে এমন কিন্তু নয়, অনেকগুলোই আছে, বেশ অনেকগুলো আছে, সবগুলো কিন্তু একটা একটা করে ভালো করেই তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো। আর কোথা থেকে নিয়েছি, কত দাম নিয়েছে সেটাও তোমাদেরকে আমি বলবো। আর আমার চশমাগুলো না আমার অনেক বান্ধবীরও পছন্দ হয়ে যায়, তো আমাকে বলে যে তুই এটা কোথা থেকে এনেছিস, তুই যদি আবার সেই জায়গায় যাস তো আমার জন্য একটা নিয়ে আসবি, এরকমও বলে। আমি কিন্তু আমার একজন ফ্রেন্ডের জন্য চশমা নিয়েওছি, সবই আছে এখানে, আমি তোমাদেরকে সবটাই দেখাবো। আর তো চলো বেশি বকবক করবো না, দেখতে থাকো, এক একটা করেই দেখাই। প্রথমে কোনটা দেখাবো, কোনটা দেখাবো, প্রথমে খারাপ গুলো দেখাই, তারপরে ভালোগুলো দেখাবো। এই যে আমি এই পলিটার মধ্যে কিন্তু সব চশমাগুলো রেখেছি, এই পলিটার মধ্যে। চলো একটা একটা করে আমি তোমাদেরকে দেখাই, ঢুকিয়ে দিই, যেগুলো দেখাবো এগুলো বাইরে রেখে দিব। আর এমনিতে না আমি আগে অনেক জায়গায় ঘুরতে যেতাম, তো আজকে এই চশমা পরেছি, কালকে ঘুরতে গেলে কালকে আবার একটা চশমা পরতাম। তো তখন অনেকেই বলতো যে এটা কোথা থেকে এনেছো, ওটা কোথা থেকে এনেছো। আর এখন তো আমি ঘুরতেই যাই না, ঘুরতে যাই না বলতে মানে এখন রিলেটিভদের বাড়ি যাই, বাট আগে যেরকম মানে দীঘা এখানে সেখানে এরকম ঘুরতে যেতাম, বাট এখন তো এরকম ঘুরতে যাই না। তার কারণ হচ্ছে ঘুরতে নিয়ে যাওয়ার মানুষ নেই ওর জন্যই। আর এখন শুধু রিলেটিভের বাড়ি যাই। এই যে এইখানে বসছি, ঘামটা শুধু দেখো, আমি জানি শুধু গরম আমাকে বলে আমাকে লাগছে না, সবাইকেই গরম লাগছে, ফ্যান ছাড়া তো থাকাই যায় না। আর আমাদের ঘরে তো এসি টেসি নেই, যাদের ঘরে এসি টেসি আছে আরো ভালো। তো যাই হোক চলো দেখাই তোমাদেরকে, বেশি কথা বলবো না, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করবো, একটা একটা করে দেখাই। চশমাটা দেখো, এই যে এটা কিন্তু গোল। আর এইগুলো না আগে যে সবাই টিকটক আরো করতো না, আমি তো টিকটক করতাম না একটা, তখন আমার মোবাইলই ছিল না, তো ওই সময় কিন্তু এই চশমাগুলো সবাই পরতো। আমি এটা একবার পরিনি, অনেক চশমা আছে আমি একবার পরিনি, একটু পরে দেখি এখন আমাকে কেমন লাগছে, বদার মতন লাগছে। চন্দন আমাকে বলে এই চশমাগুলো পরতে না, মানে এটা গোল বলে ওর পছন্দ না, ওই জন্য পরতে না বলে। আর তখন না নতুন বেরিয়েছিল তো এগুলো সবাই পরতো, ওই জন্য আমি পুরো এনে নিয়েছিলাম, পুরো মানে সেটটাই এনে নিয়েছিলাম, অনেকগুলো ছিল কালার, সবটাই দেখাচ্ছি। এইটা কি কালার কি জানি, একটা দেখালাম, তাড়াতাড়ি দেখাচ্ছি। আমি এই দুটো কালার একবার একবার করে পরেছি, আর কিন্তু পরিনি। এই যে ইয়েলো একটা, এই যে ইয়েলো একটা, আর একটা দেখায়, এই যে দেখতেই পাচ্ছ রেড, রেডের সঙ্গে রেড কালার কেমন লাগছে। আমি পরি না এই গোলগুলো বলে পরি না, অনেক আরো ভালো ভালো চশমা আছে, এগুলোই পরি। তো চলো একটা করে দেখাই তোমাদেরকে। একটা ব্ল্যাক কালার ছিল, তো আমার একজন ফ্রেন্ডকে আমি দিয়ে দিয়েছি। এখন ভাবছি যে কেন দিলাম ব্ল্যাক কালারটা। এই যে এটা, এটা কিন্তু ব্ল্যাক নয়। আর আরো আছে দেখাচ্ছি, না না এটা নয়। এই যে এই চশমাগুলো কিন্তু অনেক আছে, সেই গোল, আর কোনো মানে কোনো স্টাইলই নেই, শুধু গোল। অনেক কালার আছে। এই যা এখন এগুলো কে পরে আমি কই দেখতে পাই না, ওল্ড ফ্যাশন বলে তো আমি পরি না। এই আরো আছে, আর এগুলো তো আমি পরি না, পরবো না, এমনি এমনি আছে। এই যে দেখি আর আছে কিনা, না আর কিন্তু নেই। তো এইটা না আমি সেই স্কুলে টুলে যখন পড়তাম সেই সময় এনেছিলাম ডে নাইটের চশমা। দেখি এখন কেমন লাগছে আমাকে, বুড়িদের মতো লাগছে না? আমি কিন্তু এরকম পরি না, জানি বুড়িদের মতো যদি লাগে। কেমন লাগছে একটু জানাবে তো আমাকে। সবগুলো চশমা দেখাবো, তারপর বলবে যে কোন চশমাটা সব থেকে বেশি ভালো লাগছে। গরমে বসাই যাচ্ছে না। এই যে চশমাটা না, সানগ্লাসটা না, এটা না আমার দাদা এনে দিয়েছিল। দাদা ঘুরতে গিয়েছিল, মানে দাদা জিওগ্রাফি ছিল, তো ওই সময় ওদের টিউশন থেকে আরো ঘুরতে নিয়ে যেত। তো ও কিন্তু ঘুরতে গেলে আমার জন্য মানে নেল পালিশ থেকে, টিপ থেকে, হাত থেকে, দুল থেকে, ব্রেসলেট থেকে, ব্যাগ থেকে, সানগ্লাস থেকে সবই নিয়ে আসতো আমার জন্য। তো এটাও নিয়ে এসেছিল আমার জন্য। এই যে এটা। তো চলো অনেকগুলোই আছে, দেখাচ্ছি একটা একটা করেই। আর ও আচ্ছা, এগুলো তো দামই বলা হয়নি। এইটা বললাম না দাদা নিয়ে এসেছিল, আর এটা কত দাম নিয়েছে আমি জানি না, যেহেতু দাদা নিয়ে এসেছিল। আর এই যে চশমাগুলো, এইটার দাম কত বলতো, 150 মতো নিয়েছিল হয়তো, সেই স্কুল লাইফে নিয়েছিলাম তো মনে নেই, 150 মতো নিয়েছিল, বেশি না। এই যে গোল গোল চশমাগুলো, এইগুলো না 350 টাকা নিয়েছিল। অনেকগুলোই ছিল, কটা ছিল জানি না, তোমাদেরকে দেখালাম তো অনেকগুলোই ছিল, তো 350 টাকা নিয়েছিল। তো চলো আর দেখাই। এই চশমাটা ভবানী চক, মানে আমাদের এখান থেকেই এনেছিলাম, ভবানী চক থেকে আসতে। আমার অনেক শখের চশমা, এগুলো বেশ স্টাইলিশ, দারুণ লাগে আমার এই চশমাগুলো। আর এটা না 250 টাকা মতো নিয়েছিল এই চশমাটা, এটা 250 টাকা মতো নিয়েছিল। খুব সুন্দর। এইটার কথা বলছি কি আমি? আর নেই আমার চশমা? না, এটাই এটাই। আমি এটা অনেকদিন ধরে পরিনি, গুলিয়ে ফেলেছি, এটা কি? হ্যাঁ এটাই। কেমন লাগছে চশমাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এইটা দীঘা গেছিলাম, তো দীঘা থেকে এনেছি। এটার দাম কত নিয়েছে বলতো? 150 মতনই নিয়েছিল। এই যে এই চশমাটা আমার একজন ফ্রেন্ড দেখে বলছিল যে কোথা থেকে এনেছিস, আমাকে একটা এনে দিবি। এই যে কালারটা, আমি না ঠকে গেছি মনে হয়, কেননা আমি নতুন এই চশমাটা এনেছি। এই যে চশমাটা, এই চশমাটা না এরকম এরকম স্টাইলে আমার একটা চশমা, এই যে দেখো এনেছিলাম, সেম সেম স্টাইলের চশমা। এই যে দেখো ভেঙে গেছে, আমি কলেজ নিয়ে গেছিলাম, তো এখানে আমার ভেঙে গেছে চশমাগুলো। আমি পরেছি, তোমরা তো অনেকেই দেখেছো, তারা তারা আমার শর্ট ভিডিও ব্লগ আরো দেখো জানো। তো এই যে দেখো ভেঙে গেছে। এত সুন্দর চশমাটা, কত সুন্দর স্টাইল ছিল, আর কালারটাও পুরো ওয়াও। আরে চোখে চোখে লেগে যাচ্ছে ওটা, দেখাই একটু। এই যে কালারটাও খুব সুন্দর ছিল, ভেঙে গেছে কিছু করার নেই, ফেলে দিব, শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে রেখেছি, ফেলে দিব। তো আর দেখাই, এই যে দেখো ডে নাইটের চশমা, এটাও কিন্তু দীঘা থেকে এনেছিলাম, 120 এরকম, 120 কি 150, এই 150-র ভিতরেই সব চশমাগুলো নিয়েছে। যেগুলো খুব ভালো এগুলো 200 250, না হলে এইগুলো কিন্তু 100-200-এর মধ্যেই সব চশমা নেয়। যাই হোক চলো এরপরে আরেকটা দেখাই, এই চশমাটা, এটাও খুব ভালো লাগে রোদের মধ্যে না দেখতেও সুন্দর লাগে, আমার বেশ ভালো লাগে। কলেজ টলেজ গেলে না এই চশমাটা আমি নিই। তো আর আমার না চশমা খুব ভালো লাগে, মানে যখনই কোথাও পছন্দ হয়ে যায় চশমা আমি নিয়ে নিই। আর দীঘা গেলে কিছু নিই না নিই, চশমা একটা নিই, মানে আমাকে নিতেই হবে এরকম চশমা আমার বেশ ভালো লাগে। এই যে এতগুলো চশমা করে ফেলেছি এনে এনে, এই যে এতগুলো চশমা করে ফেলেছি এনে এনে। এটাও দেখিয়েছি। নতুন আমি এই চশমাটা এনেছি নতুন, ওই যে মানে বাজার থেকে যে নিলাম এই চশমাটা নিয়েছি, মানে সেম কিন্তু দুটো এই যে ভেঙে গেছে, এর স্টাইল কিন্তু সেম। এটা না পাতলা, এটা তবু তো একটু মোটা ছিল, এই যে এগুলো একটু মোটা ছিল, এটা তো আরো পাতলা। এই যে এই চশমাটা এনেছি। আর চন্দনকেও এনে দিয়েছি, ওরও চশমা ভেঙে গেছে, তো ওকেও আমি এনে দিয়েছি, এই কালারের চশমাগুলো এনে দিয়েছি। সোজা মতো যে চশমাগুলো ছেলেরা যেগুলো পরে আর কি, ওইগুলো ভালো লাগে, অন্য চশমাগুলো পরলে ভালো লাগে না। তো ও আগে পরতে চাইতো না ওইসব চশমা, আমি বললাম না তুমি পরো, তারপর এখন বলে কি সুন্দর লাগছে, বলে তোমার পছন্দ আছে, এটা আছে সেটা আছে, আমাকে বলে, বলে তুমি এনে দিয়েছো না খুব সুন্দর লাগছে, এরকম অনেকবারই বলেছে। আমি বললাম হোক ঠিক আছে, তোমাকে বলতে হবে না, একবার বলেছো একবারই অনেক। তো এটা আমি নতুন এনেছি। আর আমি বলছিলাম না যে আমার একজন ফ্রেন্ড বলছিল যে তুই চশমাগুলো যে আনিস কোথা থেকে আনিস, আমাকে ওটা এনে দিবি তো, তো ওর জন্য এইটা নিয়েছি, মানে একই সেম স্টাইল। সে বললো যে ভালো হবে, তো আমি বললাম ভালো হবে মানে কে নিচ্ছে দেখতে হবে না, আমি নিচ্ছি মানে আমি পরবো না ওটা ভালো হবে না, আমি খারাপ জিনিসগুলো পরি নাকি। তো ওই যে এর জন্য এই যে রেড কালারটা নিয়েছি, দেখো সেম, আমারটা কোথায় গেল দেখাচ্ছি, দুজনেরই সেম, শুধু ওর রেড কালার আর আমার এই কালারটা। আর আমার না রেড কালার ছিল না, ওই জন্য আমি ভাবছিলাম রেড কালার নিবো। তারপর ওকে বললাম তোর এই দুটোর মধ্যে কোন চশমাটা পছন্দ আছে, দিয়ে ও বললো যে রেড কালার। সে যেহেতু রেড কালার বললো, ওই জন্য বললাম ঠিক আছে আমি না হলে এটা নিয়ে নিই। আর আমার ভেঙে গেছে, যেরকম ভেঙে গেছে ওইরকম কিন্তু সেম। আর আমি যে বললাম না ঠকে গেছে, এই রেড কালারটা একটু পরি, ওকে কিন্তু দেওয়া হয়নি, দিব। রেড কালারটা হেভি লাগছে তাই না, ওকে ভালো লাগবে, আমাকে ভালো লাগবে না সত্যি। রেড কালারটা হেভি, আমি যদি নিতাম ভালো তো। আচ্ছা যাই হোক চলো, ও নিক, আবার পরে আবার আনবো, কোনো ব্যাপার নয়। আর আমি এটা নিয়েছি কেন, চন্দনের যে চশমা এনে দিয়েছি সেম কালার, জন্য সেম কালার দুজন পরলে ভালো লাগবে, ওই জন্য কিন্তু আমি এইটা নিয়েছি। আর আমি যে একটু আগে বললাম না আমি ঠকে গেছি, তার কারণ হচ্ছে এই দুটোর কালার সেম। দেখো তোমরা, আমি অন্য কালার নিলে ভালো হতো, মানে এই দুটোর স্টাইল আলাদা কিন্তু কালার দুটো পুরো সেম। এই যে এটারও কালার যেরকম, এটারও কালার সেরকম। এই ছিল আমার চশমার collection. এই যে ভেঙে যাবে সবগুলো নিচে ফেলেছি, দেখাচ্ছি একটু তোমাদেরকে, কত কষ্ট করে ভিডিও করি। এই যে এখন এগুলোর অবস্থাটা শুধু দেখো, এগুলো আমাকে আবার একটা একটা করে গুছিয়ে রাখতে হবে ভালো করে। তো যাই হোক, এই ছিল আমার চশমা। এতগুলোর মধ্যে তোমাদের সব থেকে বেশি কোন চশমাটা ভালো লাগলো, আর আমার চশমার collection গুলো কেমন, কত দাম কি নিয়েছে বলাই হয়নি তাই না? ও সরি, এইগুলো যে নিয়েছিলাম নতুন, তো এইটা নিয়েছে 170 টাকা করে এইগুলো। আর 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 কোনটা বলিনি, আর যে দীঘা গেছিলাম না বলছি, কোথায় গেল ওটা, ওয়েট, এই চশমাটা আমি দীঘা থেকেই এনেছি। এটা কত দাম নিয়েছে বললাম মনে হয় তাই না, কত দাম নিয়েছিল? 150 মতো নিয়েছে বলেছি মনে হয়। যাই হোক, আর কিন্তু সব চশমাই দেখিয়ে দিয়েছি। তো যাই হোক চলো, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কি collection দেখতে চাইছো, কিসের collection দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি ভাবছি কি আমার শাড়ির collection তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কি দেখতে চাও শাড়ির collection? তো অবশ্যই কমেন্ট করে জানিও শাড়ির collection দেখতে চাও কিনা, বা আর কেমন কি কোন জিনিসের কি collection দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
তুমি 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 শুধু এই মনের।